এখন বাজছে সন্ধে ছটা। তা এখন আমি চান টান করে রেডি হয়ে গেছি। আমি আজকে যাব কঙ্কালীতলা। আজকে হলো কৌশিক অমাবস্যা। আমি বাজার গিয়েছিলাম মাকে ডাক্তার দেখাতে, আমি ভিডিও পোস্ট করেছি, তোমরা দেখেছো। দিদিভাইয়ের বাড়ি গিয়েছিলাম, তা ওখান থেকে এসে একটা ভিডিও এডিট করে পোস্ট করলাম। তারপর সন্ধে দিয়ে চান টান করলাম, রেডি হয়ে গেছি। সরি মানে চান টান করে সন্ধে দেওয়া হয়ে গেছে। আর কৌশিক অমাবস্যায় চললাম কঙ্কালীতলা। এই যে কঙ্কালীতলায় এসেছি, এটা হলো মেন গেট। তা এখানে গাড়ি এন্ট্রি, এমনি তো গাড়ি এন্ট্রি করতে দেয় না ভেতরে, তা প্রচুর পুলিশ র্যাব সব নামিয়েছে, মানে প্রচুর ভিড় হয়তো অশান্তি ঝামেলার জন্য, তার জন্য প্রচুর পুলিশ নামিয়েছে। আর এত মিউজিক মানে বাজনা হচ্ছে, আর এত লাইট দিয়ে সাজিয়েছে, মানে কি বলবো, ঢাকের ইয়েতে গানে মানে না মানে যতটা পাচ্ছি দেখাচ্ছি তোমাদেরকে। পুরো ভিডিও সবাই দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, তাহলে বুঝতে পারবে। আর আমি মিউট করেছি কেন বলো তো আওয়াজগুলো, কারণ এগুলো কপিরাইট দেবে, কারণ ইউটিউবে না, ইউটিউব বলো ফেসবুক বলো সব জায়গায় মানে সব রকম বাজনা চলে না, ওগুলো কপিরাইট দিয়ে দেয়, ইস্যু দিয়ে, তার জন্য সব মিউট করেছি আর ভয়েস ভরছি। আর এই প্রথম কিন্তু আমি আসলাম কৌশিক অমাবস্যায় কঙ্কালীতলায়। মানে এখানকার মেয়ে হয়ে এখানকার বউ হয়ে আমি কৌশিক অমাবস্যায় কোনোদিন কঙ্কালীতলা যাই নাই, এই প্রথম। কি জানি হবে, মনে হয় মা আমাকে টানিছে, তার জন্য আমার যাওয়া হয়েছে। কথায় আছে না, যতক্ষণ না মা টানায় ততক্ষণ মনের আশা পূরণ হয় না, আর সেখানে তোমার যাওয়া হয় না কোনো মন্দিরে। শুধু যাবো যাবোই বলবে, কিন্তু যাওয়া তোমার হবে না। কি জানি হঠাৎ আমার মন হলো যে না আজকে কঙ্কালীতলা যাবো, কৌশিক অমাবস্যা, তো যাই ঘুরে আসি। তাই চলে আসলাম চান টান করে। নিরামিষ খেয়েছি ভাত, মানে পেঁয়াজ রসুন খাই না, ওই জন্য মাথা ভিজিয়ে চান করলাম। আর পুজো দিই নাই, কারণ আমার কাকা শ্বশুর গত হয়েছে, এখনও এক বছর হয় নাই, তার জন্য মন্দিরে উঠি নাই। মানে মন্দিরে উঠেছি, মানে মায়ের থানে উঠি নাই, বেদির মধ্যে ওখানে উঠি নাই, বাইরে থেকে ঠাকুর প্রণাম করে বেরিয়ে পড়েছি। আর দেখেছো কি সুন্দর টুনি লাইট দিয়ে সাজিয়েছে চারদিকটা, অতটা ভালোভাবে তোমাদেরকে আমি দেখাতে পারছি না, কিন্তু অপূর্ব দৃশ্য, অপূর্ব, এত ভালো লাগছিলো মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার তো আসতে মন করছিল না, কিন্তু ওখান থেকে চলে এসেছি আটটার সময় করে। আমাকে অনেকজনে বলছে দিদিভাই পুজো নেন পুজো নেন, আর আমি তো মনে বললাম না না পুজো নেবো না, কারণ আমি পুজো করতে পারবো না, আমাদের কালা আছুত আছে, উপরে উঠবো না মায়ের বেদিতে। দূর থেকে মাকে প্রণাম করলাম, আর মন্দিরে উঠি নাই ভেতরে। আর প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। আমি সেরকম অতটা ভালোভাবে ভিডিও করি নাই, অল্প মানে ভিডিও করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখেছো মন্দিরে এখানে মানে এখন সবাই মানে সবে আসছে, সবে এখন সবাই আসছে। আর জলও পড়ছিলো টিপ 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 করে, মানে সেদিনকে আবার কালকে আবার জলও পড়ছিলো কৌশিক অমাবস্যার দিন। আর অনেকজনায় দেখলাম বাইরে থেকে না অনেক ট্যুরিস্ট এসেছে, কলকাতা থেকে অনেক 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 গাড়ি লেগে রয়েছে, অনেক এসেছে। আর গ্রাম ইয়েতে টাউন থেকে প্রচুর মানুষ এসেছে। আবার সবাই মানে রাতে থাকবে বলে ব্যাগ ট্যাগ ভালো করে জল খাবার সব গুছিয়ে নিয়ে চলে এসেছে। সারা রাত পুজো হবে মায়ের, সবাই দেখবে। দেখো মন্দিরটা কি সুন্দর সাজিয়েছে, মানে টুনি লাইট দিয়ে আর বাঁশ দিয়ে ঘিরে দিয়েছে, মানে যাতে ভিড় না হয়, ঠেলাঠেলি করে অসনে যেন না হয়। সব পরপর যাবে, লাইন দিয়ে দিয়ে পুজো দেবে। দেখেছো বাঁশ দিয়ে সব ঘিরে দিয়েছে। আর ওই দিকটা পুরো সে মাঝি নাচ হচ্ছে, দোকান বসেছে, সবাই মানে আনন্দ করছে। খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, মানে এত ভালো লাগছে মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আবার এই দেখো মা, জয় মা কঙ্কালী, সবাই একটু মাকে দর্শন করে নাও, মাকে দেখে নাও। কি কষ্ট করে ভিডিওটা বানিয়েছি, বাপরে বাপ, মানে এত ভিড়, মানে কেউ সরছেই না, সব সামনে থেকেই দাঁড়িয়ে আছে। তাও ভিডিওটা আমি বানালাম, ভালোভাবে মাকে দেখাতে পারছি না, কারণ আমি ভেতরে ঢুকবো না, তোমাদেরকে প্রথমে বললাম ভেতরে আমি ঢুকবো না। আর এনাকে বললাম আমি একটুখানি সরাও তো ওনাদেরকে, আমি ভিডিওটা বানাবো। তখন ওই সিকিউরিটিটা কী করলো, সরিয়ে দিল। আর এই দিকটা পুরো মানে লাইট দিয়ে পুরো দিকটা চারিদিকটা লাইট দিয়ে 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 পুরো ঘিরে দিয়েছে। আমি যদি পুরো মন্দিরে ভিডিওটা করি না, ভিডিওটা অনেক বড় হবে, কিন্তু পুরোটা করি নাই, অল্প অল্প করেছি। আর কঙ্কালীতলা তো সবাই চেনো জানো। আর কলকাতা থেকে পার্টি এসে মানে ঠাকুরের ভোগের আয়োজন করেছে, মানে সবাই প্রসাদ খাবে। আর এটা হলো মায়ের কুণ্ডু, এখানে স্বয়ং মা আছে, এখানে মায়ের কঙ্কালটা পড়েছে, সতীপীঠ বলে এটা, এখানে মায়ের কঙ্কালটা পড়েছিল। তো এইটাই আসল কুণ্ডু, তাই এখানে সবাই প্রণাম করছে। আমি নামি নাই, জলে হাত দিই নাই, জানি না বাবা কিছু যদি হয়ে যায় না, ভয়ে নামি নাই, আমি উপর থেকে ভিডিও করেছি। আর এইটা হলো ভোগের লাইন, বললাম না কলকাতা কলকাতা পার্টি এসে ভোগের জন্য আয়োজন করেছে, সবাই লাইন দিয়ে প্রসাদ নিচ্ছে। কিন্তু আমার নেওয়ার মন ছিল, কিন্তু প্রচুর লাইন, এত লাইন দিতে পারলাম না। এটা হলো শিব মন্দির, এইটা হলো শিব মন্দির। এই শিব মন্দিরেই ভোলেনাথের এখানে মানে ভোগের আয়োজন করেছে, কোনো কলকাতা পার্টি হবে, আজকেও কিন্তু খাওয়াবে, মানে আমাবস্যা, মানে আমাবস্যা পরের দিনও কিন্তু মাছ ভাত খাওয়ায়, কংসাতে খুব ধুম হয়, সবাই যায়, কিন্তু আমি যাই নাই। কিন্তু এই বছরে প্রথম আমি গিয়েছি কৌশিক অমাবস্যা, বিশ্বাস করো মানে এত আমি হ্যাপি হয়েছি। আর দেখো খাবার এখানে দিচ্ছে, সব মাইকে করে অ্যালাউন্স করে করে সবাই খাচ্ছে, ছোটো ছোটো পাতা পাতাতে করে।